কই দাদা ভালো আছো? আমি ভালো নি। যদি বলো কেন ভালো নি, আমার এক শালা নাতি, সে আমার জেলে মারতে সারাদিন খালি বে দে বে দে। আরে শালা এত মেয়ে আছে প্রেম কর, শালা প্রেম ভালোবাসা ও করবে না, খালি কানের ধারে বে দে বে দে। তবে দাদা একটা কথা বলি, এটা হচ্ছে পাকিস্তান বর্ডার, এটা ভারতের বর্ডার, আর মাঝখানে যমুনা নদী বইতেছে। আমার তো দেবু দুপাশে একটু আছে, আর সে সারা যন্ত্র আসতেছে একবার দেখো, ও সারা যন্ত্র আসতেছে একবার দেখো।
ঠাকুরদা বাড়ি আসবি নয়,
এ বাড়ি থাকবি কোথায় যাবি রে?
তোর তো আদব আক্কেল জ্ঞান কম।
কেন রে?
কেন কার ঘরের দিকে উঁকি মারিস খালি?
হ্যাঁ
পাড়ার লোক বলতে, তা আমি বলিনি।
বল বল বল।
তুই শুধু আমার ড্রেসটা দে।
এই এবার কোথায় পেয়েছি?
তোমরা দেখো এটা আমি কেন পরলুম। শালা আমি যে কটা জামা গেঞ্জি কিনবো সব ও পরে ঘুরবি।
এই, এই, ও বললি
বলে আমার বয়স এখন কম আছে, আমি মাল তুলবো, তোর তুলতে হবে না।
এই
এই এত ঢেমন, লাস্টে আমি বলি সব যদি ও পরে আমি কি ন্যান্টো হয়ে ঘুরবো? আমি লাস্টে বাসকে তোলা ছিল আমার ঠাকুমার এই হা মহলটা আমি পরে ঘুরতি।
হেভি বানাচ্ছে, হেভি বানাচ্ছে।
মাইরি ঠাকুরদা নাইটি পরে যে কি আরাম, যে লোক লুঙ্গি পরে সে বোঝে।
এ নাতি কি বলি শোন,
এই তোর কিছু বলতে হবে না, সেই গল্পটা আমি বলি শোন।
বল।
মাল হাওয়া ঢুকতে আর বল বল করে বেরোচ্ছে, কোনো অসুবিধা নেই। এই দিক দিয়ে পা দিচ্ছে, ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, কেউ কারো সবার অসুবিধা নেই।
হ্যাঁ
বলি শোন ঠাকুরদা, বয়স তো তোর ভার হয়েছে, আমি রান্না করছি তুই গিলতেছি,
বল বল বল। হ্যাঁ অসুবিধা তো হচ্ছে না,
তা আমি যদি কাজে চলে যাই তোর খাওয়াবেটা কি?
এটাও ঠিক।
হ্যাঁ তা বলি শোন, একটা তোর হাতে ভয় ধরেছি, একটা বেঁধে মেয়ে দাদা আমি তাহলে বলি, তোমরাও শুনে নাও।
মেয়ে না।
গাব বেড়ে দেখাশোনায় গেছে, এ এত ঢেমন আমার বিয়ে দেবে কি, ও মেয়ে ঠাকমা নিয়ে ছুট মেরে।
হ্যাঁ
সেই ভয়ে আমি 6 মাস গাব বেড়ে যাইনি।
ওটা আমার পুরনো ভালোবাসা ছিল,
গাব বেড়ে লোক বড় বাড়ি নিয়ে ঘুরতে যে বলে গেলে ওর পিটবো।
ওটা তো আমার পুরনো ভালোবাসা।
তোর নজর খুব খারাপ, এলাকার লোক সবাই জানে, বলে ওর ফাঁকে ফেলে চৌকি মারবো। সেবারে ওইদিকে কাকদ্বীপে গেছি, কাকদ্বীপও সেমকে বলে ও কাকদ্বীপে নোনা বেড়ে তুই টানতে পারবি নি আমার দিয়ে।
আমার শরীর ভালো আছে আমি বলেছি,
জেটকুলির বাচ্চা ও সব নেবে, ও আমার দেবেন।
একটা প্রেম ভালোবাসা করতে পারিনি
প্রেম আর পায়খানা দুটো সমান, যার যখন ইচ্ছা হবে সে তখন আসবে।
কেন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে ঠাকুরদা, আমার জীবনে প্রেম একবার এই ছিল জানিস, আমি সেদিনে বাড়ি ছিলাম,
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য সে এসে আর চলে গেছে।
হ্যাঁ
আমি তোর বলি শোন, আমার একদম শরীরের কন্ডিশন ভালো নয়। আমি এই শীতকাল পড়তে, শীতকাল আসতে এই গরম গেলেই শীত, অসময়ে বৃষ্টি, তোর পায়ে ধরেছি একটা মেয়ে দে, একটা মেয়ে দে দাদু, আর ঘর সংসার করি, আসতেছে শীত পাই ধরি, আর তুই পাচ্ছিস তো আগে।
হ্যাঁ এই মেয়ে
একটা মেয়েদের দাদু সংসার করি, আসতেছে শীত পাই ধরি, আসতেছে শীত পাই ধরি। চার ছেলের বাবা ওই নেপাল, চার ছেলের বাবা ওই নেপাল, কচি ভাইপোর এক জুড়ি, একটা মেয়েদের দাদু সংসার করি, আসতেছে শীত পাই ধরি, আসতেছে শীত পাই ধরি।
তুই কাউ কাউ করছি মেয়ে নি
যদি বা এই লাস্ট বার তুমি আর শেষ কথা বলে দিচ্ছি, আজকের বে দিস তো ভালো, নাহলে তোর নাতি এই কানে দড়ি দিয়ে মরবে।
বল। হাই, কানে ধরে দিলে কেউ মরে নয়।
হ্যাঁ, তাহলে আমি পায়ে গড়ি দিয়ে মরবো।
হাই, মেয়ে নি একদম হবে না, তুই যা।
আমি কালকের সুসাইড করতে গিয়েছিলাম, শুধু ভয়ে করিনি, যদি আমি মরে যাই ওই ভয়ে আমি করিনি।
হ্যাঁ, তুই গোলায় জোর দিবি কেন বল?
তবে আজকের এই লাস্ট, যদি কালকের মধ্যে বিয়ে দিস তো ভালো, নাহলে তোর নাতি ওই পুরো পটল তুললো।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা দেখেছো, একটা মাত্র নাতি, তাই ওর জন্য মেয়ে খুঁজে যায় যে তাই পাই।
আমি জ্বলে মরি তেলে আর বেগুনে। দিদি গো, আর কে বুঝিবে মনের জ্বালা, কে বুঝিবে বুকের ব্যথা, আমার দিন যায় শুধু গুনে গুনে। আমি জ্বলে মরি তেলে আর বেগুনে, আমি জ্বলে মরি তেলে আর বেগুনে। কে বুঝিবে মনের জ্বালা, কে বুঝিবে বুকের ব্যথা, কে বুঝিবে মনের জ্বালা, কে বুঝিবে বুকের ব্যথা, দিন যায় শুধু গুনে গুনে। জ্বলে মরি তেলে আর বেগুনে। সংসার করবি কিনা শঙ্করী, এই পাখি পাড়ার মেয়ে মদ্রা বলবে আমি নাকি ভাতার মারি। তাই যা ভাতার মারি বলবে না কেন? আমার বড় ছানি যখন হলো, আমার মধ্যলোক আমার থেকে কালো ভূতি একটা বিজনা চলে গেল। কি বলবো দিদি তোদের, আমার ছানিটার কত কষ্ট করে মানুষ করলুম, আর বেথাও দিলুম আমি। দে মা গো, একটা নাতনি হলো, আর দার্জিলিংয়ে ঘুরতে গেল, ঘুরতে গিয়ে পাহাড়ের মাথাতে গাড়ি উল্টে পড়ে মেয়ে জামাইটা মরে গেল। দিদি রে, সেই দুঃখ আর কার কাছে শোনাই রে দিদি। আর একটা নাতনি আছে, কচিবেলাতে তার মানুষ করেছি। মা গো দিদি গো, কি বলবো তোমাদের কাছে, তার বিয়ে দেবো বলে ছেলে খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে যাচ্ছি। বলতে পারি এই বয়স আর এসব জ্বালা সহ্য হয় আমার? এদিকে ভাতার নেই, ওদিকে মেয়ে ছাওয়ালটা মরে গেছে, আর এদিকে ঘরে একটা মেয়ে বড় হয়েছে, তার বিয়ে দেবো। দিদি গো কি বলবো, চিন্তায় চিন্তায় জীবন আমার জ্বলে গেল।
ভগিতি বাড়ি আছো?
ও মা দাদা, ও ভগবান করে, ও মা সকালে জল দিয়ে মরবে মনে হয় পুরো। কি স্বপ্ন করে করে কেন বাবা।
আর একটু দে, গর্তটা ঢুইকে দে আমার।
কাছে এসো, তোমার বুকের উপরে একটু গজি খেলি।
হাই, ও ভগিতি, তোমার সঙ্গে কথা আছে, একটু বসি।
হ্যাঁ কাছে এসো, কাছে এসো দাদা গো, বসো বসো বসো, দাদা তোমার পাশে বসি।
না বস।
ও দা ভালো আছো?
বাহ, আচ্ছা জায়গা তৈরি করে। চেপে এসো, চেপে এসো। ভালো লাগে, ভালো লাগে।
যেই করে বাসনের জমি ভাব যেন বুড়ো একবার।
তা কি হয়েছে, কি ভালো লাগছে তো বল।
ভালো লাগে। ও দা, তোমার অ্যালবেস্টারটা ভালো আছে তো?
হ্যাঁ, অ্যালবেস্টার তোর এইদিকে লক্ষ্য, সেই কচি বেলাইতে না?
হ্যাঁ, আম ফলে ফাটাতে পারে না, আমি মেরে ফেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ও দাদা গো, ভালো আছো? আর দাদা আমি ভালো নি গো, তোমার দাদা সেই চলে গেল, জীবনটা আমার মরুভূমি হয়ে গেল গো দাদা।
কেন কেন কি হচ্ছে দিদি? আমার তো জায়গা ক্লিয়ার করে গেল দিদি।
কি বলে রে মনে মনে? ও দা, সে তো গেল গেল, আর একটা দুঃখ আছে জানো, আমার একটা নাতনি আছে, বিয়ে দেবো, ভালো ছেলে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, কি গো কি গো? নাতির দেবো না আমি নেবো বল দে? আমি নেবো বলে দেখি একবার, দেয় দেবে, না দেয় না দেবে। বলি ও দি, আমি তো আছি,
বলো। পুরো গাছের খাবে তলার করবে কেন? আমি আছি, আমার পছন্দ হচ্ছে না।
ভালো হচ্ছে দে, মায়ের ভোগে ঢুইকে দে। বলি ও দি, আমার নাতি আছে, তুই ভুল ভাবছো কেন?
বলো। বাবা তা আগে বলো তো, চুম খাই একটা আমার মানটা গুলু দাঁতে পোকা নোংরা হারে কিনো তোমার।
হ্যাঁ কুলু কুলু, হ্যাঁ পুলু পুলু, হ্যাঁ
বলি ও দা, শোনো তাহলে একটা কথা বলি, শুভ কাজে দেরি করে লাভ নেই।
বলো না।
তোমার যখন নাতি আছে আর আমার যখন নাতনি আছে, ওদের চার হাতে এক করে দিই, দিয়ে আমাদের পথটা ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
দিদিকে পুরো বয়সে আমি একলা কেন ঝাড় খাবো, এই বুড়ো হলে আমার দিনটা ভালো কাটে।
হ্যাঁ হ্যাঁ।
বলি ও দা, তাহলে তাহলে আজকে সন্ধ্যাবেলা তোমার নাতির সাথে আমার নাতির বিয়ে দেবো।
এ ঠাকুরদা, পাড়াগঞ্জের লোকজন নেমন্তন্ন করেছি, অনেক কষ্টে একটা মাল জোগাড় হয়েছে, আর তোমাদের নেমন্তন্ন করেছে। ও দেখ তোরম কাঁচা ঢেমন। বলি এই দেখ, চৈত্র মাসে বেশি কিছু করতে হবে না, লম্বা করে ডাল আর ছোট্ট করে খ্যাঁচ। অনেক লোক তো ধাপ খাবে, কজন আর বাকি আছে, যে কজন আছে ওই কজনে বলে নে, খাই খাবে না খাই ঘুরে চলে যাবে। তাহলে এত ঢেমন মনে হয় বলে নে, ঢেমনার গাছ বলে দে, যা হয় হবে। আজকে তো সেই মধুর রাত, কি হবে আমি জানি না, কিন্তু ভয়ে আমার ঘাম আসছে। গেঞ্জি ফেঞ্জি ভিজে গেছে, তার উপর পাঞ্জাবিটাও ভিজে গেছে, আমার বগলে ছিঁড়ে দিবি, ওই চিন্তায় মানে ঘুরিস কি করে? যা হয় হোক, ঢোক খেলে জল খাবো, আর যদি ভয় লাগে আমি ভয়ে ছুট মারবো, যা হয় হয়। কি অবস্থাটা, কিরম বসে আয় জানেন, কি করে দে, ভয়ে শুধু আমার ঘাম।
আসতেছে, কি করি রে? আরে কি আনন্দ রে, আর প্রথম বে করে আনন্দে ঘেমে হচ্ছি। আর কি আনন্দ রে, প্রথম বে করে আনন্দে ঘেমে হচ্ছি। কারা আছি বাসর ঘরে দেনা বয়ে রেডি করে, কারা আছি বাসর ঘরে দেনা বয়ে রেডি করে, আর মাইকে বাজা হরি না। হাউদা দারুণ মাল দিলি রে, থাক আর করার দরকার নেই। বাবা কি করি রে, টুকটুক করে চলে যাই। তুই যাবি? তোর বলে রে, তুই না কোল বাচ্চ, আয়। এই ভালো ছেলে, তুই আয়। হাসছিস কি করে রে? হ্যাঁ এই রে ঢুকি কোথায় যায়? বলি সোনা ময়না ঘুঘুটিয়া, রাত ভারী হচ্ছে, একটু পরে সকাল হয়ে যাবে। তুমি কি এই করে করে সকাল করে বলে ঘুরতেছ? অনেক মাছ দেবনকে আজকের ফুল সজ্জা হচ্ছে, পিঠের চিহ্ন এখনো যায়নি, পিঠ ফুলে পালিশ। ঠাকুরদারও পিটেছে, আমারও পিটেছে। অনেক কষ্ট আমার ঠাকুরদা তোমার হাতে পায়ে জোগাড় করতে। আর অনেক রাত ভারী হয়েছে, এদিকে ঘোরো, একটু ঘোরো না। ও মা খড়ি বাকি কি করে দেয়? মা খড়ি বাকি নেই রে, কি করে দেয়? একটু ঘোরো না। হয়ে যায়। তুমি ভেবেছো তোমার একলা রেখে সবার বিয়ে হয়েছে, গোলাম করলি হবে? কি করে দেয়? এই ঠাকুরদা, এই ছুটাই, এই রে, কি হায় হায় রে,
ও ভগবান, এই করে কেন? এই বুড়ি,
এই শালা, ওই দা ওই দা, এই মিথ্যে কথা বলবি নি।
এই তোর তো কতবার বলেছি, বলি আজকে রাতটা যাও চুপ করে থেকে যা না, গুগিয়া হু হু হু।
যেই হু হু করে আমি ভয়ে ছুট বেরিয়েছি।
না
দোকান বন্ধ কর।
ও বাবা, আমি শুধু বলি গোগায় একবার পেটের দিকে দেখে দেখো। বাবা বাবা, আমি আর নেবো।
এই ধাক্কা দে, ধাক্কা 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 দে।
ও বাবা,
এই চেক মুড়ো,
এই এক কাজ কর, তুই শালা বড্ড ঢেমনা, এই মালটা তুই না, আমি নেবো।
আমি বলি তুই দে।
না না তুই না, আমি নেবো নি মাইরি। ও বাবা তুই নে, আর ছেড়ে দে, পালাবো এখন। আর কি করে হরি রে গাবো, বিয়ে করে সাথ মিটেছে। আজ থেকে তুই ধরম, ও আমার বউ না, আগে বোন বোন। ছেড়ে দে পালাবো এখন, কি করে হোলি রে গাবো।
করে স্বাদ মিটেছে, আজ থেকে তুই ধরঙ্গ ছেড়ে দে পালাবো এখন, ছেড়ে দে পালাবো।
বলি দেখ নাতি, আমার নাতনি খুব ভালো মেয়ে রে বাবা, তুই খুব ভুল বুঝছিস, ওকে একবার তুই ঘরে নিয়ে যা, তুই সুখী হবি।
হ্যাঁ হ্যাঁ, টিভি দেখাচ্ছে তো।
আরে নাতনি ভালো মেয়ে হবি রে অনেক সুখী।
এ মাসে প্রসব হবে আদরের কচি খুকি। ও বাবা, পুরো এবার হওয়ার সময় হয়ে গেছে রে।
তুই আর ঝামেলা করিনি, যা হওয়ার হয়ে গেছে তো।
না না, তুই নে, তুই নে, হ্যাঁ না তুই নে না।
আমার হবে পরে পাড়ায় ঝামেলা,
আর ভেস্টের জমি পেয়ে মারলো খুঁটি কোন শালা।
সব না দিদি গো, আমার আগে জায়গায় জমি আর ভেস্টেড করে দিচ্ছে। এই দেখ দোবা খাবো তোর।
না,
নাতনি ভালো মেয়ে হবি রে অনেক সুখী।
এ মাসে প্রসব হবে আদরের কচি খুকি,
আমার হবে পরে পাড়ায় ঝামেলা।
ভেস্টের জমি পেয়ে মারলো খুঁটি কোন শালা। ও বাবা কি করে দেখ, হরি বাকি কি করে দেখ। দে পালাবো এখন, কি করে হলি রে গাবো, বিয়ে করার স্বাদ মিটেছে, আজ থেকে তুই ধরঙ্গ ছেড়ে দে পালাবো এখন।
বলে এই দেখ নাতি, সবকিছু হয়ে গেলে এখন এইভাবে বললে কি আর হয় রে ভাই?
এখনো কিচ্ছু হয়নি, আমি আর কিছু করিনি সবার সামনে।
আমি তোকে একটা কথা বলি শোন, সবকিছু হয়ে গেলে বললে কি আর হয় নাতি?
আর কি করে বুঝবো হাউড়ি আর 9 মাসের পোয়াতি।
সব না দিদি গো, গ্যাস হয়ে পেট ফুলেছে, তারপরে পোয়াতি।
ও ওটা গ্যাসের ফোলা নয় রে, ও গ্যাসের ফোলা নয়, ও অন্য কেস।
ও ভবিদি, আমার নাতি ভালো মাল পেয়েছে, অপারে জিনিস তো, অপারে ভালো জিনিস জুটেছে তোর কপালে।
হ্যাঁ তাই তো,
আর কাকের বাসায় আজ ডিম পেড়েছে কোকিলে।
সব না সেটা নাতি আর দাদু মিলে যা খুশি তাই বলে যাচ্ছে। এই পাড়ায় কে কোথাও ঝেড়া বাড়ি নিয়ে আয় তো আজকে, তুই ছেড়ে দি।
আর দেখবি তোর থেকে আমার পাওয়ার বেশি রে।
বলি শোন নাতি, আর ঝামেলা করিস না, সবকিছু হয়ে গেলে বললে কি আর হয় নাতি?
কি করে বুঝবো হাউড়ি আর 9 মাসের পোয়াতি,
অপারে ভালো জিনিস জুটেছে তোর কপালে।
কাকের বাসায় আজ ডিম পেড়েছে কোকিলে।
ফ্যানিশ গানে লিখি সমাজের কান বলে কি সত্যিটা জানা প্রয়োজন।
হরি পাখি ছেড়ে দে পালাবো এখন, কি করে হলি রে গাবো, বিয়ে করার স্বাদ মিটেছে, আজ থেকে তুই থারঙ্গ ছেড়ে দে পালাবো এখন।
ওরে নাতি, তুই যে আমার নাতনিকে বিয়ে করার পর ও গুগি বলে ওকে এরকম প্রত্যাখ্যান করছিস কেন? গুগি তুই জানিস আর কেন ওর এরকম পেট ফুলে আছে জানিস? তারপর শোন নাতি শোন, আমার মেয়েটা যখন 10 বছর বয়স না, দার্জিলিং ঘুরতে গিয়েছিল। আর দার্জিলিং ঘুরতে গিয়ে ওপর থেকে পাহাড়ের ওপর থেকে গাড়ি অ্যাক্সিডেন্ট করবো, আমার চোখের সামনে মারা যায়। কিন্তু ভাগ্যক্রমে ও বেঁচে যায়। তাই নিজের বাবা মার চোখের সামনে মৃত্যুটা না ও মেনে নিতে পারেনি।
ওর আতঙ্কে ওর বাকশক্তি হারিয়ে যায়, আর তুই যে ভাবছিস গর্ভবতী, ওরে ভাই তোর কি একটা কিডনি নষ্ট হয়েছে? আমি একজন অসহায় মানুষ, কি করে এত টাকা পাবো চিকিৎসা করানোর? তাই ওর পেটে জল জমে পেটটা এরকম ফুলে আছে ভাই। আর তুই বলছিস আমার নাতনি গর্ভবতী, শুধু তুই নয়, পাড়ার লোকজন ওকে এরকম ভাবে কলঙ্ক দেয়। ওরে ভাই।
দিদি, তুমি তো শুধু তোমার দুঃখটা বললে, একবার আমার দুঃখটা শোনো। এই যে আমার নাতিটা দেখছো, এই জন্ম থেকে মাথার চুল সাদা হয়নি। এ ছোটবেলায় একটা মরণ ব্যাধি হয়েছিল, টাইফয়েড রোগ। আর আপনারা জানেন টাইফয়েড একটা মরণ রোগ। এই টাইফয়েড হলে যে কোনো অঙ্গহানি হয়, কারো চোখ নষ্ট হয়ে যায়, কারো মাথার চুল গোটা সাদা হয়ে যায়। আর ঠিক ঠিক না, আমার নাতির ওই চুল সাদা হয়ে গেছে গো।
দাদা, তোমার নাতি যখন আমার নাতনিকে বিয়ে করার পর ওর এই অবস্থা তিনি ওকে মেনে নিতে পারেনি, তাই আমার জীবন আমি রাখবো না। ওরে মুখ পুরি, তুই বেঁচে থাকিস না রে, তুই মরতে পারিস না, তোকে মারবো বিষ দিয়ে আমিও মরে যাবো, আমিও মরে যাবো। ওরে বোন,
তুমি কোথায় ছিলে? আমাকে ছেড়ে যাবে না আমি কথা বলতে পারছি না।
না রে বোন, না।
দিদা, আমি জানতাম যে এরকম ঘটনা কিছু ঘটবে, কিন্তু কেন বলো তো? আমি জানতাম যাকে আমি বিয়ে করছি সে ক্যারেক্টার সম্পর্কে আমি জানার চেষ্টা করছিলাম। বন্ধুটা গিয়েছিলাম, বললো ওরে দেখ বন্ধু, তুই যে মেয়েটাকে বিয়ে করছিস না, তার চোখের সামনে তার বাবা মা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, তারপর তো তার বাক শক্তি সে হারিয়ে ফেলে। আর আমি আমার ডাক্তার বন্ধুর সঙ্গে পরামর্শ করে বলেছিলাম, ওরে বন্ধু, আমি যাকে বিবাহ করছি অর্ধাঙ্গিনী, সে যার এই মারণ ব্যাধি আক্রান্ত সে বলেছিল, ওরে ভাই, যে অ্যাক্সিডেন্টের সামনে তার বাক শক্তি হারিয়ে ফেলে, তার শক্তি আবার সে পুনরায় একই ঘটনা ঘটানো যায়, সে আবার পুনরায় তার বাক শক্তিটাকে ফিরে পেতে পারে। আর তাই তো আমি এই ঘটনাটা ঘটাতে বাধ্য হয়ে যাচ্ছি। আমার চুল দেখছো দিদা, এই চুলটা আমার এমন ছিল না। আপনারা প্রত্যেকেই জানেন টাইফয়েড রোগ হয়ে হয় কারো গলা বসে যায়, হয় কারো মাথা থেকে চুল উঠে যায়, কিছু না কিছু অঙ্গহানি অন্তত হয়ে যায়। কিন্তু সেখানে আমার তো কোনো দোষ থাকে না, কিন্তু ঈশ্বরের দেওয়া দান আমি কি করে ভুলতে পারি? আমি যদি নাটকটা না করতাম তোমার নাতি কিন্তু কখনো মা বাক শক্তিটা ফিরে পেত না গো দিদা। আর যদি না নাটকটা করে আমার কিছু ভুল ত্রুটি হয় না, আমাকে তুমি ক্ষমা করো গো দিদা, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে ভাই, আমি বুঝতে পারিনি ভাই, আমি বুঝতে পারিনি তুই এত ভালো একজন মানুষ। ওরে ভাই, পারলে আমায় ক্ষমা করে দিস। দাদা চলো না, আজ ওদের দুজনের চার হাত এক করে দিয়ে আমরা ওদের জীবনটা সুখের করে দিই। আয় রে বোন আয়, আজ তোদের দুটো হাত আমি এক করে দিই।
নাথ বউ, তোদের দাম্পত্য জীবন সুখের হোক। শুধু একটা কথা বলবো, হ্যাঁ আমার তো বয়স হয়ে গেছে, শুধু তোরা সুখে থাকিস, আমার দুবেলা দুমুঠো খেতে দিস, তাতেই হবে আমার হবে। আর তোরা সুখে থাকিস দাদু ভাই, তোরা সুখে থাকিস।
ওগো, আজ যদি তুমি এই নাটকটা না করতে না, আমি হয়তো সমাজের বুকে হয়তো চির প্রতিবন্ধী হয়ে থেকে যেতাম। আমি হয়তো কোনোদিনও কথা বলতে পারতাম না। আজকে তুমি যে কাজটা করেছো তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো।
ওগো সাথী, তুমি যে আমার অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী কাকে বলা হয়? দেখো যে সমস্ত দায়িত্ব তোমাকে বিয়ের পরে যে আমি নিয়ে নিয়েছি। 5 টাকা সিঁদুর যখন কোনো ছেলের হাত থেকে কোনো মেয়ের সিঁদুরে উঠে যায় না, তখন সেই সিঁদুরের ভারটা 5 লাখ টাকা সমান হয়ে যায়। আর আমি তোমাকে অগ্নি সাক্ষী করে বিবাহ করেছি, সাত জীবনে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছি। তোমাকে আমি কেমন কষ্ট দিতে পারি? তোমাকে নিয়ে তো আমি অনেক স্বপ্ন দেখেছি সাথী।
সত্যি।
और इस दिल में क्या लिखा है,
আকাশ
तेरा ही नाम लिखा रखा है।
चीर के देखो दिल मेरा तो, चीर के देखो दिल मेरा तो,
तेरा ही नाम लिखा रखा है। ला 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 ला।